বরাবরের মতো আবারও আপনাদের মাঝে নতুন করে আরেকটি ভিডিও বা তাবিজ নিয়ে হাজির হলাম। ভিডিওতে যে তাবিজটি দেখতে পারছেন, এই তাবিজটির কাজ হলো মানব দেহের রক্ত পরিষ্কার করার তাবিজ। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে যে তাবিজটি দেখতে পারছেন, এই তাবিজটি কিন্তু চাইলে আপনারা যে কেউ ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজে আপনার মানব দেহের বিষাক্ত রক্ত পরিষ্কার করে নিতে পারেন। আপনার দেহে যদি রক্ত নষ্ট হয়ে যায় বা দূষিত হয়ে যায়, তাহলে কিন্তু আপনার মানব দেহে অনেক রোগ দেখা দেবে। যেমন ধরুন ঘা, পাঁচটা, চুলকানি, খোচরা, বরণ, প্রস্রাবে জ্বালা যন্ত্রণা, হাম, বসন্ত, এছাড়া অনেক রোগ কিন্তু দেখা দিতে পারে। এই জন্য আপনাদেরকে বলবো, ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনে ভিডিওর তাবিজটি ব্যবহার করে খুব সহজে মানব দেহের দূষিত রক্ত পরিষ্কার করে নিতে পারেন। এতে কিন্তু আপনাদের আর চিকিৎসকের কাছে যেতে হবে না, টেস্টও করতে হবে না, টাকা পয়সা খরচ হবে না। আপনারা কিন্তু ডাক্তারের কাছে গেলে আপনাদেরকে রক্ত টেস্ট দিয়ে থাকে। রক্ত টেস্ট দেওয়ার কারণ হলো আপনার রক্তে কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়া আছে কি না তা যাচাই বাছাই করা। সেই জন্য আপনাদেরকে বলবো, আপনার মানব দেহের যদি রক্ত পরিষ্কার রাখতে চান, তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া তাবিজটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। এই রক্ত পরিষ্কার করা তাবিজের সকল বিষয় জানতে হলে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল দিতে হবে, কারণ এই নিয়মগুলো আমি ভিডিওতে বলবো না। যদি নিয়ম বলে দিই তাহলে হয়তো আপনারা অনেকেই করবেন, এতে কিন্তু আপনাদের কাজটি হতেও পারে নাও পারে। এই জন্য সকল নিয়ম আমার কাছ থেকে জেনে নেবেন, তাহলে তাবিজটি ব্যবহার করে আপনার মানব দেহের দূষিত রক্ত পরিষ্কার করে নিতে পারবেন। এছাড়া আপনারা চাইলেও আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আমি প্রতিনিয়ত তন্ত্রমন্ত্র বশীকরণ কবিরাজির ভিডিও দিয়ে থাকি। ওই সকল ভিডিও দেখে আপনারা চাইলে আপনাদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারবেন। এছাড়া যদি কোনো নারী বা পুরুষ গোপন সমস্যায় ভোগেন, নিজের মনের মানুষকে পরিপূর্ণ সময় দিতে পারেন না, নিজের দাম্পত্য জীবনে অসুখী, তারা চাইলে আমার কাছ থেকে গ্যারান্টি সহ চিকিৎসা নিতে পারেন।
আর বিশেষ একটি কথা আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা অনলাইনে কাজ করিয়ে প্রতারিত হয়েছেন বা অনেকেরই চিন্তাভাবনা আছে আমার কাছ থেকে অনলাইনে কাজ করিয়ে নেবেন, আপনারা হয়তো অনেক কথা বলতে পারেন। এই জন্য আপনাদেরকে বলবো, অনলাইনে কাজ করতে হলে দৃঢ় বিশ্বাস রেখে আমার কাছ থেকে কাজ করে নেবেন, অথবা ভিডিও দেওয়া নাম্বারে কল দিয়ে যোগাযোগ করে আমার চেম্বারে এসে কাজ করিয়ে নেবেন, অথবা আপনার পরিচিত কোনো কেউ থাকলে তাদের কাছ থেকে কাজ করিয়ে নেবেন। আর ভিডিওতে দেওয়া তাবিজটি নারী পুরুষ ছোট বড় সবাই ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজে তাদের মানবদেহের দূষিত রক্ত পরিষ্কার করে নিতে পারেন। আপনার মানব দেহে যখন ঘা, পাঁচড়া, চুলকানি, চর্মরোগ, দাউদ, অ্যালার্জি, প্রস্রাবে জ্বালা যন্ত্রণা, এই সমস্ত রোগ যখন দেখা দিবে, আপনি তখন বুঝে নেবেন যে আপনার রক্ত দূষিত হয়ে গেছে। এর জন্য কিন্তু আপনাকে প্রথমে রক্ত টেস্ট করতে হবে, তারপর ওষুধ খেতে হবে। এই জন্য আপনাদেরকে বলবো, ভিডিওতে দেওয়া তাবিজটি ব্যবহার করেন, তাহলে খুব সহজে আপনার মানবদেহের রক্ত আপনি পরিষ্কার করে নিতে পারবেন। এই ঘা, পাঁচড়া, চুলকানি, অ্যালার্জি, চর্মরোগ, দাউদ, এই সকল রোগ আর কখনোই আপনার মানবদেহে দেখা দিবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। যে কোনো সমস্যা সমাধানের জন্য ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সেবা নিন, সুস্থ থাকুন, সুন্দর জীবন গড়ুন।